বন্ধুরা, শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। লাইভটা কেটে গেল, ওই জন্য আবার করতে হলো। বন্ধুরা, তোমরা আমার লাইভে এসছো, Susmita Ghosh's KHELAGHOR-এর লাইভে তোমাদের অনেক অনেক সুস্বাগতম। তোমরা ভালো থেকো, তোমরা খুব আনন্দ করো। অক্ষয় তৃতীয়া অনেক জায়গায় হালখাতা হয়, আমারও কিছু জায়গায় হালখাতা নেমন্তন্ন আছে। তা ওই জন্য আজকে অক্ষয় তৃতীয়া নিয়ে, অক্ষয় তৃতীয়া এমন একটা দিন, অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য অনেক পৌরাণিক কাহিনী আছে। অক্ষয় তৃতীয়া এমন একটা দিন, এই দিনে যে কাজ করবে, ওই জন্য অনেকে গৃহপ্রবেশ করেন, অনেকে অনেক কিছু করেন, বৃক্ষরোপণ করেন। অক্ষয় তৃতীয়ায় যে কাজটি বন্ধুরা করবে, সেই কাজটি কিন্তু তোমার চির অক্ষয় হয়ে থাকবে। অক্ষয় তৃতীয়ার অনেক ব্রতকথা, অনেক আছে, সব জায়গায় অক্ষয় তৃতীয়ায় অনেক কিছু উৎসব হয়, বিশেষ করে হালখাতা হয়। তা হালখাতার আর একটা দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া।
দোকানে দোকানে যাদের ব্যবসা আছে তারা ব্যবসায়িক প্রতিষ্ঠানে হালখাতা করেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। তা আজকে এই জন্যে অক্ষয় তৃতীয়ার দিন আসছে, অক্ষয় তৃতীয়া বুধবার দিনকে। তাই অক্ষয় তৃতীয়ার দিনের জন্যে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আমার Susmita Ghosh's KHELAGHOR-এর লাইভে এসছো, এজন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তা তোমরা আমার ব্লগটা দেখো, আমার পাশে থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ডেলি ব্লগ চ্যানেল আমার। তো যেটা বলছিলাম, অক্ষয় তৃতীয়ার দিনটা বন্ধুরা খুব পুণ্যের দিন। রোজই তো এক একটা দিন হয়। আজকে যেমন আজ আমরা রয়েছি বিকেলে, রাত্রি হবে, কেটে যাবে একটা দিন, আবার একটা দিন আসবে। সেইরকম অক্ষয় তৃতীয়ার দিনের কিন্তু একটা মাহাত্ম্য আছে আলাদা। অক্ষয় তৃতীয়া নিয়ে অনেক কিছু, অনেক গল্প গাথা আছে। তা সেই সব বললে অনেক কথা বলতে হয়। তা বন্ধুরা, অক্ষয় তৃতীয়ায় তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা ভালো থেকো, তোমরা ভালোভাবে অক্ষয় তৃতীয়া কাটিও। আর আমার চ্যানেলটায় যারা এখনও নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব নতুন করেছো তারা পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছবে। তা হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা ভালো হয়েছে। ব্যাকগ্রাউন্ডটা একটা সুন্দর জায়গার একটা ব্যাকগ্রাউন্ড দিয়েছি। দেখো ব্যাকগ্রাউন্ডটা তোমাদের ভালো লাগলে বলো। না, আজকে কোথাও যাইনি, ব্যাকগ্রাউন্ডটা এমনি দেয়া যায় এরকম দিয়েছি। অনেকেই আমাকে বলছে যে ব্যাকগ্রাউন্ডটা দেখে যে কোথাও কি গেছো? না, কোথাও যাইনি বন্ধুরা, আজকে বাড়িতেই আছি, আজ কোথাও যাওয়া হয়নি। অক্ষয় তৃতীয়ায় যাব, আমার সাথে তোমরাও থেকো। হালখাতায় যাব। অনেক দোকান থেকে অফার পাচ্ছি যে হালখাতার দিন এসে, এমনি আমরা যেখানে কিনি সেখানে তো পেয়েছি যে হালখাতার দিন এসে আমাদের দোকানটার মানে যেরকম সাজাবো, তারপরে কি কি করবো একটুখানি ইউটিউবে তোলার জন্য, পুরো ফ্রিতে, আমার কোনো টাকা পয়সা আমি নিই না। তা সব যারা ইচ্ছা করে, যারা বলে যারা, আমি তাদের তুলি। বা পয়লা বৈশাখও দেখেছো, যদি মানুষের উপকার হয় তাতে ক্ষতিটা কি, তাই না? সব সময় মানুষের উপকার করে যাব। আমি যে এই চ্যানেলটা খুলেছি এটারও উদ্দেশ্য আমার, আমি যদি সফল হই, সাকসেসফুল হই, আমি আগে দুস্থদের পাশে গিয়ে দাঁড়াবো। আমি বরাবরই সোশ্যাল ওয়ার্ক করি বন্ধুরা, অনেকেই জানে এটা। সোশ্যাল ওয়ার্ক করতে আমি ভীষণ ভালোবাসি। তবে সংসারে বজায় রেখে যতটা পারি, পুরোটা আমার দ্বারা হয় না যে রোজ রোজ এখানে ওখান ঘোরা বা কোথাও যাওয়া, এটা খুব কমই আমি যেতে পারি, কিন্তু সোশ্যাল ওয়ার্কটা আমি করি। আর আমার ইচ্ছা আছে এই চ্যানেলটাকে যদি সাকসেসফুল হই, এখন ব্যর্থ, এখন সাকসেসফুল নয়, failures are the pillars of success.
এখন ব্যর্থ, এখন চেষ্টা করে যাচ্ছি। সফল যদি হই, সফলতার দোরগোড়ায় যদি পৌঁছই, আমার ইচ্ছা আছে দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর। এখনও দাঁড়াই, যতটা সম্ভব পারি ততটা দাঁড়াই। কিন্তু যদি একটু এখান থেকে যদি আর্নিং ভালো হয়, তাহলে আবার অন্যরকম একটা কিছু ভাববো। তা আমি কয়েকটা সংস্থার সঙ্গে জড়িত, কিন্তু আমার যখন আমি একটুখানি মুডিয়াল, আমি যদি দেখি যে সেখানে মানে সেটাকে প্রায়োরিটি দিচ্ছে না, মানে দুস্থদেরটা প্রায়োরিটি দিচ্ছে না, অন্য দিকে চলে যাচ্ছে, আমি সেখান থেকে পাশ কাটিয়ে চলে আসি বন্ধুরা। ওই টাকা পয়সা তুলবো দুস্থদের, বা ওটা হবে না, অন্যদিকে আমার সেটা ভালো লাগে না, আমি চলে আসি। আমি এখন ওই জন্য অনেক জায়গায় ধাক্কা খেয়ে আমি নিজের মতো করে সোশ্যাল ওয়ার্ক করি, নিজের যতটুকু পারি ততটুকু আমি পাশে দাঁড়াই। আমার ইচ্ছা আছে অক্ষয় তৃতীয়ার দিন একটু চাল দেওয়ার জন্যে দুস্থ মানুষদের, জানি না কতটা সাকসেসফুল হব। যদি দুজনও পায়, দুজন পেলেও উপকৃত হবে, তাই না? এইটাই আমার আছে একটা আশা, জানি না কতদূর সফল হবে। তা বন্ধুরা, তোমাদের লাইভে অনেক অনেক সুস্বাগতম। অক্ষয় তৃতীয়া একটা বিশেষ দিন, তোমরা খুব ভালো থেকো। আর অক্ষয় তৃতীয়ার দিনে তোমাদের যদি কোনো শুভ কাজ যদি থাকে, তোমরা সেইটাকে করো, তাহলে কিন্তু সেই শুভ কাজটা সফল হবে। অনেকের অনেক রকম শুভ কাজ থাকে, ধরো বাড়িতে কোনো কিছু, মেয়ের বিয়ের পাকা কথা থাকে, তারপরে গৃহপ্রবেশ থাকে, অনেক কিছু থাকে শুভ কাজ, তাই না? নতুন বিদ্যারম্ভ, বিদ্যারম্ভ আমরা জানি সরস্বতী পুজোর দিন, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন সব কিছু করা যায়। নতুন বিদ্যা আরম্ভ করা যায়, নতুন ঘরের গৃহপ্রবেশ করানো যায়, নতুন বিয়ের পাকা কথা বলা যায়, নতুন বিয়ের নেমন্তন্ন শুরু করা যায়। আমরা সবটাই তো চাই শুভ হোক, আমরা তো চাই যে আমরা যে কাজটা করছি সেটা শুভ হোক। তার জন্য কিন্তু অক্ষয় তৃতীয়া একটা বন্ধুরা বিশেষ দিন। অক্ষয় তৃতীয়ার দিনে তুমি যে কাজ করবে, অক্ষয় ব্রত করে, অক্ষয় তৃতীয়ার দিন যে কাজটা তুমি করবে সেই কাজে সফল হবে, অক্ষয় হয়ে থাকবে। অক্ষয় তৃতীয়ার দিনে আমি আর একটা প্রশ্ন তোমাদের কাছে রেখে গেলাম, তোমরা একটু উত্তরটা দিও যে অক্ষয় তৃতীয়ার আরেকজনের কিন্তু জন্মদিন এই দিনে। তা বন্ধুরা, তোমাদের আজকে বলবো না, তোমরা যদি জানো আমাকে একটুখানি জানিও লিখে, আমার খুব ভালো লাগবে এই লাইভ কমেন্টসের ভেতরেই, তা লাইভের ভেতরেই, তাহলে আমার খুব ভালো লাগবে লাইভ চ্যাটে যে অক্ষয় তৃতীয়ার দিন একটা বিশেষ মানুষের জন্মদিন, সেটা কে, কোন মানুষের জন্মদিন, তোমরা একটু জানিও।
অক্ষয় তৃতীয়া নিয়ে অনেক পৌরাণিক কাহিনী আছে, অনেক কিছু আছে। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য অনেক। অক্ষয় তৃতীয়ার দিন একটা বিশেষ ব্যক্তির জন্মদিনও, মানুষের জন্মদিন, ব্যক্তি মানে মানুষ এর জন্মদিন। তা তোমাদের সেইটা আমি তোমাদের কাছে প্রশ্ন রাখলাম যে কার জন্মদিন, তোমরা একটু বলো, তাহলে ভালো লাগবে যে তোমরা আমার মতো খুঁজে খুঁজে বার করো, পড়াশুনো করো। তা বন্ধুরা, যে কথাটা বলছিলাম যে আমার চ্যানেলটা পুরোপুরি ডেলি ব্লগের চ্যানেল, তাই জন্য এখানে তোমরা অনেক কিছু পাবে। এখানে রান্নার রেসিপি পাবে, কোথায় ঘুরতে গেলাম পাবে, কি কোনো কিছু জিনিস তৈরি করা, কোনো মানে আর কি ধরো পুরনো জিনিসকে কিভাবে আমরা রিনিউ করে নতুন করে করতে পারি, তা পুরনো জিনিস ফেলে দেওয়া জিনিসকে কিভাবে ব্যবহার করতে পারি, অনেক কিছু তোমরা আবার এন্টারটেনমেন্টও আছে। তা তোমরা দেখো, তোমাদের ভালো লাগলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার বলছি, শুভ অক্ষয় তৃতীয়ার তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা দেখোনি, যারা সাবস্ক্রাইব করেছো তারা একটু অন্যকে প্লিজ আমার চ্যানেলটার কথা বলো, তাহলে আমি খুবই আনন্দিত হব এবং কোনো ভিডিও করতে মোটিভেটেড হব, তাই না? যদি দেখো একটা কাজ আমরা করলাম, সেই কাজটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে যদি কেউ বলার না থাকে, তাহলে কিন্তু সেটার মধ্যে আনন্দ নেই, তাই না? তাই জন্য বলছি যে তোমরা একটু কমেন্টস করো, ভিডিওগুলো দেখে ভালো লাগলেও করবে, খারাপ লাগলেও করবে, সেটা কোনো ব্যাপার নয়। তোমরা একটুখানি কমেন্টস করে জানিও। কমেন্টসটা আমার কম পড়ে, জানি না কেন। তা আমার স্টুডেন্টরাও দেখে, তো আমার স্টুডেন্টরা কমেন্টস করে না, ওরা ভাবে যে ম্যাডাম কি ভাবছেন কি বলবেন এরকম করে। না, এটা কোনো ব্যাপার নয়, এটা একটা হচ্ছে ইউটিউবের চ্যানেল, ডিজিটাল সোশ্যাল মিডিয়া, এখানে তো শুধু দেখলে যে খারাপ হবে তা না, এখানে অনেক ভালো কথাও দেয়া থাকে, ভালো জিনিসও দেয়া থাকে। তা যদি সে লেখাপড়া করে সে অফ টাইমে একটুখানি দেখে, তাতে তার কোনো ক্ষতি নেই। বিভিন্নভাবে মানুষ বিভিন্নভাবে এন্টারটেনমেন্ট করেন বা নিজের মনটাকে ফ্রেশ করেন, তা তার জন্য যদি সে ইউটিউব চ্যানেল দেখে তাতেও কোনো ক্ষতি নেই। তবে পড়াটা ঠিক টাইমে করতে হবে। আমার অনেক গার্জেন আছেন, স্টুডেন্টের বাবা মা, তারাও দেখেন, তাদের বলবো যে ওরা দেখলে একটু বাধা দেবেন না, ওরা একটু দেখুক, দেখে ওরা পড়াশোনাটা যদি ঠিক মতো করে তাহলেই ঠিক। আর যে কথা বলছিলাম বন্ধুরা, আমার ফোনের চার্জ কিন্তু খুবই কমে গেছে, হয়তো এক্ষুনি চলে যেতে হবে। শুভ অক্ষয় তৃতীয়া, বুধবার দিন অক্ষয় তৃতীয়া পড়ছে। শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের। আর আপনারা অক্ষয় তৃতীয়ার যে ভিডিওটা ছাড়বো, ব্লগটা ছাড়বো, সেটাও দেখবেন। তার কারণ অলরেডি দুটো দোকানের আমার আর যেতে হবে, সেইখানের আমি আজ ছাড়বো এনে, একটা দোকানের উদ্বোধন, তাই সেখানে ছাড়বো, এনে দেখবেন, তা ভালো লাগবে নিশ্চয়ই। তা আনন্দে যারা বিশেষ করে আমার চ্যানেলটা হচ্ছে যারা ঘরে বসে থাকে, যাদের এন্টারটেনমেন্টের কোনো এ নেই, মানে কোনো কিছু আলাদা এক্সাম্পল নেই, তারা যদি একটু ঘরে বসে দেখে আনন্দ পান, এর থেকে বড় কিছু নেই। সবসময় যে মানে আর্থিক না, শারীরিক দিক থেকেও অনেকে বাইরে বেরোতেই পারেন না, তারাও যাতে দেখেন, তারা আনন্দ পান, তার জন্যে। আবার আমার কাছে রিকোয়েস্ট আসছে, অনেক দিন ধরে কীর্তন করিনি, তারপরে কোনো কিছু নাটক টাটক করিনি, না এবার একটুখানি গুছিয়ে নিয়েছি। আমার মধ্যে যে ঝড় গেল আপনারা তো জানেন যে রিটায়ার্ড হলাম স্কুলের, তা একটু মনের ওপরেও প্রেশার পড়ে, সব দিক দিয়েই প্রেশার পড়ে, তা সেই কারণে একটুখানি মানে একটু দুদিন তিন দিন বাদে বাদে ভিডিও দিচ্ছিলাম। এখন অনেকটা গুছিয়ে নিয়েছি, আবার ভিডিও ছাড়া আরম্ভ করব। ভিডিও ছাড়া আমার ভীষণ ভালো লাগে, আমার কোনো জিনিসটার প্রতি এই যে একটা ভিডিও যে তৈরি করে এডিট করে ছাড়বো, আমার খুব ভালো লাগে। সব সময় বন্ধুরা টাকা পয়সা বড় কথা নয়, তাই না? সফলতার হয়তো আমি হাফ এসে পৌঁছেছি, কেননা এখন ইউটিউব থেকে অনেক কিছু আমাকে সাজেস্ট করছে, লাইভ করুন, তারপরে এইভাবে ভিডিও দিন, ওইভাবে ভিডিও দিন, সেটা কিন্তু একটা জায়গায় না পৌঁছলে সেই মেসেজগুলো দেয় না। তার জন্য একটুখানি মানে সফলতার দোরগোড়ায় বলতে পারেন আসছি। তা সফলতা তো সবাই পায় না সব সময়, যদিও বলে পরিশ্রমের ধৈর্যের ফল মিঠা হয়, কিন্তু সবার ভাগ্যে জোটে না। আমি ভাগ্যকে ভীষণ মানি, সবার ভাগ্যে সব কিছু জোটে না, তাই না? তা বন্ধুরা আজকে মনে হয় আর বেশিক্ষণ চালাতে পারবো না, 15 মিনিট হয়ে গেছে। তা শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো লাইভটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, অক্ষয় তৃতীয়া আপনাদের খুব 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 ভালো কাটুক। আবার আসছি আগামী দিন, হয়তো আসতে পারবো না কালকে, আবার অন্য দিন দেখা হবে আপনাদের সাথে। চলি তাহলে।